আমরা আবারও একবার নজর রাখি চলুন গুপ্তার ঘাটের দিকে, কেননা এই গুপ্তার ঘাটের পাশেই, ঠিক পাশেই রয়েছে যমথর ঘাট। তার বিশেষত্ব কি রয়েছে? শ্রীরামচন্দ্রকে বৈকুণ্ঠ ধামে নিয়ে যাওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল যমরাজের উপর। কিভাবে হনুমানের পাহারা এড়িয়ে শ্রীরামচন্দ্রকে বৈকুণ্ঠ লোকে নিয়ে যাবেন যমরাজ, এই চিন্তায় থরথর করে কাঁপতে শুরু করেন তিনি। ভগবান শ্রীরামচন্দ্রই তখন যমরাজকে অভয় দিয়েছিলেন। পৌরাণিক কাহিনীর সূত্রেই তাই গুপ্তার ঘাটের পাশে এই ঘাটের নাম হয় যমথর ঘাট।
এই গুপ্তার ঘাটের পাশেই, অর্থাৎ এই যে ঘন জঙ্গল এবং যে তার পাশে সরযূ নদী, সেখানে আরেকটি ঘাট আছে, যে ঘাটটির নাম যমথর ঘাট, অর্থাৎ যমরাজও যেখানে থরথর করে কাঁপে এমন কোনো ঘাট। গল্পটা এরকম, শ্রীরামচন্দ্রকে যখন বার্তা দেওয়া হয় যে শ্রীরামচন্দ্রের সময় শেষ, ইহলোক থেকে পরলোক বা বৈকুণ্ঠ লোকে যেতে হবে শ্রীরামচন্দ্রকে, ঠিক সেই সময় যমরাজের ওপর দায়িত্ব বর্তায় বা ডিউটি পড়ে রামচন্দ্রকে নিয়ে আসার। এবং যমরাজ তখন এই খবর শুনে বা যে ডিউটি তাকে দেওয়া হয়, সেই যে দায়িত্ব, সেই দায়িত্ব শুনে তিনি নিজে একটু চমকিত হয়ে যান এবং তার মাথায় হাত দিয়ে বসে পড়ার অবস্থা হয়। কারণ কি, হনুমান পাহারা দিতেন, শ্রীরামচন্দ্রের ঘরের বাইরে হনুমান থাকতেন, তাকে সরিয়ে কি করে তিনি ভেতরে যাবেন এবং শ্রীরামচন্দ্রকে কি করে যমরাজ নিয়ে আসবেন, এবং সে কারণে তিনি মাথায় হাত দিয়ে বসে পড়েন এবং ঠিক সরযূ নদীর, অর্থাৎ যে এই বিস্তীর্ণ প্রান্তর, তার ঠিক পেছনে যে নদী, সেই নদীর তটে একটি জায়গাতে তিনি বসে পড়েন মাথায় হাত দিয়ে। এবং তখন শ্রীরামচন্দ্র যমরাজকে দেখে বলেন যে তুমি এতটা কেন ভেঙে পড়েছো বা ঘাবড়ে গেছো? তখন যমরাজ পুরো বিষয়টা বলেন। তখন শ্রীরামচন্দ্র বলেন, তোমার চিন্তা করার কোনো কারণ নেই, হনুমানকে আমি বলবো যে আমার আংটিটি পড়ে গেছে পাতাল লোকে, সেটি নিয়ে আসার জন্য, এবং সেই সময় তুমি আমাকে নিয়ে যেও। যদিও যমরাজ তারপরে শ্রীরামচন্দ্রকে নিয়ে যান না, সরযূ নদীর যে ঘাট, সেই ঘাট থেকে রামচন্দ্র তিনি জলসমাধিস্থ হন এবং যমরাজ যেখানে বসেছিলেন সেই ঘাটটি পরবর্তীকালে যমথর ঘাট বা এই অঞ্চলের যে বিখ্যাত যমথার ঘাট বলা হয়, সেই নামে পরিচিত হয়।